সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর আজকে বগুড়ায় আদালত পাড়ায়, আর মানুষ কিন্তু আদালতে কারণ ছাড়া এমনি আসে না, যে কোনো কারণে আমরা আসতে হয়। এর আগে নির্বাচনের টাইমে আপনারা সবাই জানেন আমি আদালত পাড়ায় কয়বার এসেছিলাম যে মামলা করতে আর কি, আমার উপর যে উপনির্বাচনের যে হামলা সেই টাইমে এসেছিলাম। আজকে আসার কারণ হলো যে দেশ এখন স্বাধীন, আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারতেছি সবাই। এই জন্য আজকে আদালতে আসার একটা কারণ, আমি এই যাবৎ চারটে জাতীয় সংসদ নির্বাচন করেছি, আপনি সবাই জানেন। চারটে নির্বাচনে আমি মার খেয়েছি এবং লাঞ্ছিত হয়েছি, কিন্তু এর বিচার দিয়েছে অনেকবার, কিন্তু বিচারের কোনো আমরা রায় পাইনি। যে আমরা আবারও আদালতের কাছে সুবিচার পাবো পাওয়ার আশায় আবারও আদালতে এসেছি।
এলাম বুঝতেছি না।
আমরা বিগত যে নির্বাচন যে করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা একটা মামলা করার জন্য এসেছি। প্রথমে দুই হাজার আঠারো সালে আমি প্রথমে নির্বাচন করলে আমার উপর যে হামলা হয়, মারধর করা হয়, আপনারা ভিডিও ফুটেজ দেখেছিলেন। তারপরে দুই হাজার তেইশে যখন আমি নির্বাচন করি, তেইশে উপনির্বাচন বগুড়া চার বগুড়া ছয় দুইটি আসন থেকে নির্বাচন করি, আপনারা সবাই জানেন।
সাদা হাতটা উপনির্বাচন।
তো উপনির্বাচনে যে আপনারা সবাই জানেন আমি পাশ করেছিলাম, এমন কেউ অজানা নাই যে ভোটে আমি পাশ করিনি। পাশ করার পরে আমাদের উপর লেভেল থেকে ওবায়দুল কাদেরের নির্দেশে তানসেন না হলে যে নৌকা মার্কা প্রার্থী চাষদের আর কি উনি ছিলেন নৌকা মার্কা প্রার্থী তানসেন, ওনাকে নির্দেশ দেওয়া হয় এবং তার সাথে জড়িত ছিল রানা এবং বগুড়ার ডিসি টিউনো এবং আরও অনেকেই এর সাথে জড়িত আছেন। তারা সবাই যোগ করে ওবায়দুল কাদের তাদেরকে বলেছিল হিরো আলম যে সংসদে আছে সংসদ সংসদ ছোট হয়ে যাবে এবং আমরা লাঞ্ছিত হব, তাই হিরো আলম যে কোনো প্রকার হোক তাই যাতে পাশ না করে তাকে ফেল করে দাও, কারণ তাকে অনেকেই আমাকে স্যার বলতে লজ্জা লাগবে, লজ্জার কারণে তারা আমাকে ভোটে পাশ করতে দেওয়া হয়নি, না দেওয়ার কারণে আমাকে ফেল দেখানো হয়। আমি সবাইকে একটা কথা বলতে চাই, জোর গলায় সেই টাইমে যে উপনির্বাচন হয়েছিল আপনারা সবাইকে অনুরোধ করবো যে আদালতের কাছে অনুরোধ করবো যে ব্যালটগুলোতে আরেকবার গণনা দেওয়া হয় যে আমি সেই টাইমে রিয়েল পাশ করেছিলাম কিনা। জনগণ জানে পাশ করেছিলাম, কিন্তু অনেকেই এই ধামাচাপা যে দিয়েছিল আওয়ামী লীগের অস্ত্র ধরে তাদের ক্ষমতার ধরে আমার এই নির্বাচনটা তারা ছিনিয়ে নেয়। আজকে সব কিছু মিলে আজকে আদালত পাড়ার আসার কারণ আজকে আমরা মামলা করতে এসেছি।
আচ্ছা আলম ভাই, মামলাটা আপনি করতে এসেছেন সে বিষয়ে আমরা জানলাম। মামলাটা আজকে আদালতে আবেদন মূলত।
আসলে মামলা তো দুই হাজার আঠারো থেকে শুরু, মনে করেন দুই হাজার চব্বিশ পর্যন্ত চারটে ঘটনা আর কি। এই ঘটনাগুলো মনে করেন সব কটা কাগজ প্রসেসিং করতে আমি গতকাল এসেছিলাম উকিল সাহেব সব কিছু রেডি করতে, আজকে সকাল দশটার মধ্যে আমাকে কোর্টে জমা দিতে হয়, আর আমাদের জমা দিতে একটু টাইম লেট হওয়ার কারণে আমরা আজকে জমা দিতে পারিনি। তবে।